আরজিকর কাণ্ডের জেরে ক্ষোভে ফুঁসছে গোটা বাংলা, দিকে দিকে চলছে বিক্ষোভ, আন্দোলন। আর এই ঘটনার পর প্রশ্ন উঠতে শুরু করে যে বাংলায় কি আদতে মেয়েরা সুরক্ষিত? কিন্তু সেই উত্তর মেলার মাঝেই বাংলায় আরো বড় ঘটনা ঘটে গিয়েছে। এবার নিরাপত্তাহীনতায় ভুগছেন খোদ বিচারক। রায় পছন্দ না হলে বিচার ব্যবস্থার সমালোচনা অনেকেই করতে শোনা যায়, কিন্তু তা বলে রায় পছন্দ না হওয়ায় বিচারকের বাড়িতে হামলার চেষ্টা হবে, শুনতে অবাক লাগছে তো? শুনতে অবাক লাগলেও এমনই অভিযোগ উঠেছে দক্ষিণ 24 পরগনার diamond হারবারে। অভিযোগ, সেখানে এক এসিজেএম এর বাড়ির বিদ্যুৎ সংযোগ কাটতে দুষ্কৃতীরা বিচারকদের আবাসনে প্রবেশের চেষ্টা করে, আর এই ঘটনায় পুলিশের হাত রয়েছে বলে অভিযোগ। এই নিয়ে নিরাপত্তাহীনতায় ভুগছেন স্বয়ং বিচারকরাই। তাদের তরফে জেলা বিচারকের কাছে অভিযোগ জানানো হয়। জেলা বিচারক আবার সেই অভিযোগ পাঠিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টে। ফলে এই নিয়ে হইচই পড়ে গিয়েছে সর্বত্র। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বাংলায় যে বিচারকদের নিরাপত্তা নেই সেই বিষয়টি তুলে ধরে কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে চিঠি লেখেন তিনি। সূত্র মারফত জানা গিয়েছে, রবিবার রাতে বেশ কয়েকজন দুষ্কৃতী diamond হারবারের শিবালয় স্থানীয় মহকুমা আদালতের এসিজেএম শচীনন্দ মোহন ভৌমিকের আবাসনে গিয়ে হামলা চালানোর চেষ্টা করে। প্রশ্ন উঠেছে, কেন এই ঘটনা ঘটল? বিচারকদের সন্দেহ, শিশুদের যৌন নিগ্রহের মামলার রায় পছন্দ না হওয়ায় হামলা হয়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে একজন পুলিশকে ক্লোজ করা হয়েছে। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে জেলা পুলিশের তরফে।
diamond harbour কোর্টের যে জাজেস আবাসন যেটা আছে, জজদের থাকার জায়গা, সেইখানে একটা এরকম ইনফরমেশান আমাদের আইসি পান জজ সাহেবের কাছ থেকে যে একজনকে ওই মুখ ঢাকা অবস্থায় ওদের যে জাজ আবাসনের যে গেটের বাইরে তাকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। তো ঘটনাটা জানতে পারার পরে আইসি সেখানে উপস্থিত হন। সেখানে থাকা যারা সিকিউরিটি ছিল সেই সমস্ত সিকিউরিটিদের সঙ্গেও কথা বলেন, জজ সাহেবদের সঙ্গেও কথা বলেন। তো এরপরে তার পরবর্তী দিনে জজ সাহেবদের মানে কোর্ট থেকে একটা অভিযোগ আসে এবং সেখানে অভিযোগকারী ছিলেন যে সিকিউরিটি গার্ড যারা ছিলেন, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যারা ছিলেন, তারা এখানে অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে আমরা প্রাথমিক তদন্ত করি এবং প্রাথমিক তদন্ত করে আমরা এফআইআর দায়ের করি। এখন এফআইআরের উপর ইনভেস্টিগেশন চলছে। আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি, সেই সিসিটিভি ফুটেজটা আমরা খুব থরলি সেটাকে দেখেছি। দেখে একজন ব্যক্তিকে আমরা সেই ফুটেজে দেখতে পাই। আমরা তার সঙ্গে সঙ্গেই তৎপরতার সঙ্গে তার উপর খোঁজাখুঁজি চলে এবং আমরা একজন ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছি, যার সমস্ত রকম ইলেকট্রনিক গেজেট বা অন্যান্য মাধ্যম দিয়ে আমরা এটা একটা জায়গায় উপনীত হওয়ার চেষ্টা করছি যে ওই ব্যক্তি ওই সময় ওখানে ছিলেন কি না। তো আমরা সেটা অচিরেই জানতে পারবো। আমরা এখন যেটা পেয়েছি যে ওই ব্যক্তির উপস্থিতির যথেষ্ট সম্ভাবনা ওখানে আছে।
আর এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে রাজ্যে কেউ সুরক্ষিত নন, যেন অবাধে বিচরণ করছে দুষ্কৃতীরা। আর তাদের অবাধ বিচরণের চোটে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের পাশাপাশি বিচারকদেরও। এ প্রসঙ্গে রাজনৈতিক মহলের একাংশের মতে, মুখ্যমন্ত্রী যতদিন না পর্যন্ত দোষীদের পাশে দাঁড়ানো বন্ধ করবেন, ততদিন রাজ্যে দুষ্কৃতীরাজও বন্ধ হবে না। Bureau report, Ritam Bangla.